জুলাই সনদের বিরুদ্ধে এনসিপি চমৎকার রাজনীতি করছে, সময় উপযোগী রাজনীতি করছে, কঠিন সিদ্ধান্ত নিয়েছে। এনসিপিকে আবার রাজনীতির ট্রাকে ফিরিয়ে আনবে তাদের এই অনড় অবস্থান, তাদের এই জোরালো সিদ্ধান্ত। দর্শক খবর, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। যদিও আমি যখনই আলোচনা করছি তখন পর্যন্ত ইউনূস সরকার বিহাইন্ড the scene সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে যাতে এনসিপিকে জুলাই সনদে অংশগ্রহণ করানো যায়। যদিও আমি আলোচনা করছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরুর আগে জামাত বিএনপি কেউই ফাইনালাইজ করেনি, তবে বিএনপি স্বাক্ষর করবে এটা তো স্পষ্ট, কারণ এরকম অনিশ্চয়তার মধ্য দিয়ে যদি জুলাই সনদের কিছু একটা করা যায়, বিএনপির চাওয়া তো এটাই যে প্রতারণা, অনিশ্চয়তা, একটা ধোঁয়াশা, এটাই বিএনপি চায়। বিএনপি আসলে সংস্কার কিংবা জুলাই সনদ বাস্তবায়ন এগুলো চায় না। আর আমরা যেটা আগে থেকেই বলে আসছি, এনসিপি হচ্ছে জুলাই ভিত্তিক দল। এনসিপির অনেকে জুলাই ব্যবসা করছে, জুলাই বিক্রি করে খাচ্ছে, it's true. কিন্তু এই এনসিপি যদি জুলাই না বাঁচলে এনসিপি বাঁচবে না। জুলাই সনদ এগুলোর আইনি ভিত্তি এটা নিশ্চিত না হলে এনসিপির ছেলেদের একদিন ধরে ধরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হবে, এনসিপিকে ফাঁসিতে ঝুলানো হবে। তো এই জন্যে জুলাই ভিত্তিক সংবিধান, নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, এটা অনিবার্য। তো এই প্রেক্ষিতে জুলাই সনদ নিয়ে কোনো নাটক, কোনো অস্পষ্টতা এবং জুলাই ঘোষণাপত্রের মতো নামকাওয়াস্ত জুলাই সনদ, যাতে জুলাই বিপ্লবের মৌলিকত্ব নষ্ট হবে এবং যার মধ্য দিয়ে বিএনপির প্রতারণা, নোট অফ ডিসেন্ট, ধোঁয়াশা, মানে এগুলো কায়েম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এগুলো স্বাক্ষর না করার সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। জামাতও এবার একদম সিরিয়াস। আপনি মনে রাখবেন, জামাত স্বাক্ষর করলে বুঝবেন যে বুঝে শুনে হিসাব নিকাশ করে সব কনফার্ম হওয়ার পর স্বাক্ষর করেছে। জামাত স্বাক্ষর করলে বুঝবেন যে এই জুলাই সনদ নিয়ে কোনো প্রতারণা সম্ভব না। আর জামাত স্বাক্ষর না করলে বুঝবেন জামাত আঙ্গুল বাঁকা করেছে, ভেজাল আছে। যদিও স্বাক্ষর পরেও করা যাবে বলছে, কিন্তু খসড়া পরিবর্তন হবে না। এর মানে স্বাক্ষর এখন যারা না করছে তারা যে পরে করবে বিষয়টা এরকম নয়। তো এই জুলাই সনদ, এটা নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা এখনো চলছে। জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছে তারা শুক্রবার বিকাল অনুষ্ঠিতব্য জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না। বৃহস্পতিবার গভীর রাতে দলটির পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এ ঘোষণা দেওয়ার পর নানানভাবে তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করা হচ্ছে। এনসিপি মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন রাত 2টা 4 মিনিটে দলের মিডিয়া গ্রুপে পাঠানো বার্তায় লিখেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। এর মধ্য দিয়ে আমি মনে করি আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার পথে আরেকটা অনিশ্চয়তা তৈরি হলো এবং ডক্টর ইউনূসের মেয়াদ বেড়ে গেল।
এবং বিএনপির স্বপ্ন ভেঙে চুরে খান খান হয়ে গেল, বিএনপির প্রতারণার রাস্তা বন্ধ হয়ে গেল এবং এনসিপি রাজনীতিতে আবারও কিছুটা ট্রাকে ফিরে আসতে পারবে। এটা ওয়াইজ ডিসিশন। বার্তায় বলা হয়, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, রাইট? আমরাও সেটা মনে করি। আমি এই অনুষ্ঠানে স্বাক্ষর এই স্বাক্ষর করা উচিত না, এটা বেশ সবার আগে বলেছি। স্বাক্ষর করা উচিত অনুচিত নিয়ে আলোচনা ওঠার আগে আমি বলেছি স্বাক্ষর করা উচিত না। জামাত, এনসিপি, চরমোনাই এক দলেরও স্বাক্ষর করা উচিত না। এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো একপক্ষীয় দলিলে পরিণত হবে। তো জুলাই ঘোষণাপত্র বিএনপি তো খুশিতে খুশিতে স্বাক্ষর করেছে, এটা নিয়ে খুব আগ্রহ স্বাক্ষর করবে, কিন্তু না, এইসব প্রতারণা বাস্তবায়ন হতে দিবে না। সবাই মিলে এবার ঐক্যবদ্ধ, শুধু বিএনপি এক পক্ষে আর বিএনপির সাথে দুই একটা সিট পার্টি, পুরো জাতি জুলাই সনদ নিয়ে কোনো তালবাহানা দেখতে চায় না। তবে ইউনূস শেষ পর্যন্ত irrespective of or beyond BNP note of dissent এই জুলাই সনদ বাস্তবায়ন করতে বাধ্য হবে। অতএব এই স্বাক্ষরকে আমরা জামাত সাইন করলেও সিরিয়াসলি দেখতে চাই না, যেহেতু এনসিপি এর বাইরে আছে। এনসিপির ভোট নাই, এনসিপি অমুক তমুক ছাত্র সংসদ নির্বাচনে ভোট পায় না, সব ঠিক আছে। এনসিপির যদি 1% ভোট থাকে, যদিও জরিপে 4, 5, 7% ভোট উঠে এসেছে, হয়তো 15% পর্যন্ত ভোট যেতেও পারে, কারণ অনেক সুইং ভোটার এখনো সিদ্ধান্ত নেয়নি, তাদের একটা অংশ ডেফিনেটলি এনসিপির দিকে আসতে পারে। আমরা ধরে নিচ্ছি যে 5 থেকে 7% ভোট আছে এনসিপির। তো এই জায়গায় দর্শক, এনসিপি কে বাদ দিয়ে যে সনদ, ওইটাকে আমি তাৎপর্যপূর্ণ মনে করি না। আমি কখনো এনসিপি কে ভোট দিব না, কিন্তু এনসিপি কে বাদ দিয়ে যে সনদ, ওইটাকে তাৎপর্যপূর্ণ মনে করি না। ওটা চূড়ান্তভাবে বাংলাদেশে টিকবে না। অতএব যা করার এনসিপি কে সাথে নিয়ে করতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধির কথা উল্লেখ করে এনসিপি আরো জানায়, কমিশনের পরবর্তী প্রক্রিয়া দলটি নিজেদের অবস্থান তুলে ধরবে। দাবি পূরণ হলে ভবিষ্যতে স্বাক্ষর প্রক্রিয়ায় অংশ নেবে এনসিপি। তো এখানে একদিকে আলী রিয়াজ বলছেন যে খসড়া পরিবর্তন হবে না, কিন্তু পরবর্তীতে স্বাক্ষর করার সুযোগ থাকবে। আর একদিকে ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়িয়েছে। এটা দ্বারা বোঝা যায় যে খসড়া পরিবর্তন হোক আর অন্য সিস্টেম হোক, জামাত এনসিপি চরমোনাইয়ের দাবি পূরণ করতে বাধ্য হবে। আর জামাত একদম ঠিকমতো আঙ্গুল বাঁকা করেছে, জামাতের অবস্থান স্পষ্ট। অন্তর্বর্তী সরকার শুক্রবার বিকেলে জাতীয় সংসদ, আপনার এই আলোচনা শুনতে শুনতে হয়তো বা স্বাক্ষর অনুষ্ঠান দেখতে পাবেন। দর্শক, এখানে জুলাই সনদে ইতিহাস বিকৃতি ঘটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের এই বিবৃতিও তাৎপর্যপূর্ণ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অভিযোগ করছে জুলাই সনদের খসড়ায় ইতিহাস বিকৃতি ও পুনর্লেখন ঘটানো হয়েছে।
বৃহস্পতিবার তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 সালের জুলাই আন্দোলনের ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস সনদ অনুপস্থিত, যা শহীদ ছাত্রদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, 2024 সালের জুলাই ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থান ছিল আমাদের নেতৃত্বাধীন আন্দোলনের ফসল। সে ধারাবাহিক সংগ্রাম 9 দফা থেকে এক দফায় রূপান্তরিত হওয়া, ফেসিবাদ ব্যবস্থাপনার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তি, এসব কিছুই জুলাই সনদে, সবকিছুই জুলাই সনদে বিকৃত হয়েছে। হ্যাঁ, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আমরা অনেক কথা বলতে পারি, হ্যাঁ বলেন, তাদের ডেভিয়েশন হলে অবশ্যই আমরা বলবো, কিন্তু কিন্তু অবশ্যই তাদেরকে মূল্যায়ন করতে হবে, স্বীকৃতি দিতে হবে। কারণ বিএনপি জামাত 17 বছরে যা পারেনি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সেটা ঘটেছে। অতএব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নামটাই আমাদের ইতিহাসের অংশ, এটাকে কোনোভাবে ছোট করা যাবে না, বিকৃত করে তাদেরকে বাদ দেওয়া যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবার, সেখানে শিবির ছিল, সেখানে ছাত্রদল ছিল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তারপরও what ever is বৈষম্য বিরোধী আন্দোলন, এটাকে মূল্যায়ন করতেই হবে। ছাত্র আন্দোলন অভিযোগ করেছে জুলাই শহীদ পরিবার, আহত ব্যক্তি ও আন্দোলনে নেতৃত্বদানকারী ছাত্রদের উপেক্ষা করা হয়েছে। এছাড়া আপনারা জানেন যে এই স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে জুলাই যোদ্ধারা সেখানে বিশৃঙ্খলা করছে, তারা অতিথিদের আসনে বসে পড়েছে। ওইরকম একটা বিশৃঙ্খল পরিবেশে প্রফেসর ইউনূস যাবেন, সাবোটাজেরও একটা সুযোগ থাকে। এর মানে জুলাই সনদের বিরুদ্ধে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসল ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই যে জুলাই যোদ্ধারা ওখানে যে সরাসরি নানান ঘটনা ঘটিয়েছে, পুলিশের সাথে মুখোমুখি অবস্থান, মানে একটা বিশৃঙ্খলা, এটার পেছনে এনসিপি আছে। তা আমি মনে করি যে এনসিপি বিহীন এই জুলাই সনদ এটা ধইংসা। আমি কখনোই এটাকে তাৎপর্যপূর্ণ মনে করব না। জামাত সাইন করলো, আমি বিশ্বাস করি জামাত ওয়াইজ ডিসিশন নেবে।